হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এবং আদাব। কেমন আছেন আপনারা সকলে? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন polite reacts ইউটিউব চ্যানেল। আমার গত দুইটা ভিডিওতে আমার একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলছেন যে dhaka city র উপর reaction video দিতে। আমার সেই ভিউয়ার্সের নাম হচ্ছে অ্যালেক্স সুজন। হ্যাঁ, তো dhaka সিটিকে নিয়ে আমার অনেকগুলো reaction video রয়েছে, ঠিক আছে? তো ভিডিওগুলো ডিফারেন্ট ডিফারেন্ট, তবুও dhaka city কেন্দ্রিক ভিডিওগুলো। তো যেহেতু আপনি কোনো ভিডিও টাইটেল বা স্পেসিফিকলি আপনি কিছু সাজেস্ট করেননি, তো সেক্ষেত্রে আমি dhaka সিটিকে নিয়ে কোন ধরনের reaction video দেবো বা কোন ধরনের ভিডিওর উপর reaction video দেবো সেটা আমি আসলে বুঝতে পারিনি বা বুঝতে পারছি না। এবং dhaka সিটিকে নিয়ে আমার কিন্তু অনেকগুলো reaction video দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু সেগুলোকে দেখে আসতে পারেন, আমার চ্যানেলে রয়েছে। তবে ভিউয়ার্স, আপনার কথা রাখতে গিয়ে, ঠিক আছে, আমি যখন একটু সার্চ করছিলাম তখন একটা রহস্যজনক ভিডিও পেয়ে যাই dhaka সিটি কেন্দ্রিক। হ্যাঁ ভিউয়ার্স, আজকে সেই ভিডিওটার উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আর কেন বললাম রহস্যজনক সেটাও আপনাদেরকে এখনই বলে দিচ্ছি। ভিডিওটার থাম্বনেইল রয়েছে ঢাকার পাশে বিচ্ছিন্ন এক দ্বীপ। ও মাই গড! আর ভিডিওটার শিরোনামে রয়েছে কাউন্দিয়া দ্বীপ রহস্যময় বাংলাদেশ, ঢাকার পাশে একমাত্র দ্বীপ। ও মাই গড! মানে আমি কিন্তু dhaka সিটিকে নিয়ে অনেকগুলো reaction video বানিয়েছি, তবে ঢাকার পাশে দ্বীপ রয়েছে, আসলে এটা আমার কাছে খুবই রহস্যজনক লাগলো। তো ভিউয়ার্স, আজকে সেটাই জানবো। অবশ্যই রহস্য বেশিক্ষণ চেপে রাখতে আমি রাজি নই। হ্যাঁ ভিউয়ার্স, ঢাকার পাশে কি এমন দ্বীপ, কি রয়েছে এই দ্বীপে? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা এই বিষয়টাই জানবো। তার সাথে ভিউয়ার্স, আজকে যে ইউটিউব চ্যানেলটা থেকে এই রহস্যজনক ভিডিওটার উপর রিয়াকশন দিতে যাচ্ছি, মানে ভিডিওটা নিয়েছি, সেই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে ট্রাভেল উইথ শামীম। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start.
ঢাকার এই ব্যস্ত শহরের পাশেই এমন একটা দ্বীপের কথা কি কল্পনা করা যায়, যেটা একই সাথে আশীর্বাদ এবং অভিশাপ দুই? একদিকে 400 বছরের পুরনো ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর অন্যদিকে আধুনিকতার চাপে হারিয়ে ফেলেছে নিজের পরিচয়। আজ আমরা দূর থেকে কোনো সমুদ্র পাড়ি দেব না, যাব ঢাকার বুকেই লুকিয়ে থাকা এক বিচ্ছিন্ন জনপদ কাউন্দিয়া দ্বীপে।
চলুন আজ সেই দ্বীপের গভীরে যাই, যেখানে 50,000-এরও বেশি মানুষ নাগরিক সুবিধা ছাড়াই প্রতিদিন এক নতুন লড়াই করছে। দ্বীপ বললেই আমাদের মাথায় আসে সমুদ্রের মাঝখানে এক টুকরো জমি, কিন্তু কাউন্দিয়া তেমন নয়। ঢাকার পাশে তুরাগ নদী দিয়ে ঘেরা এই দ্বীপটি সাভার উপজেলার একটি ইউনিয়ন। অবাক করা ব্যাপার হচ্ছে, এর একদিকে ঢাকার আকাশছোঁয়া দালানের মিরপুর আর অন্যদিকে আমিনবাজার এবং গাবতলী ব্রিজ, অথচ মাঝখানে এই দ্বীপটা যেন থমকে আছে সময়ে। চারপাশের নদী একে রাজধানীর ভূখণ্ড থেকে পুরোপুরি আলাদা করে রেখেছে। এখান থেকে শহরের আলো দেখা যায়, কিন্তু শহরের সুবিধা এখানে পৌঁছায় না। কাউন্দিয়ার মাটিতে পা রাখলেই ঢাকার যানজট আর কোলাহল সব পেছনে পড়ে যায়। মনে হয় হুট করে অন্য কোথাও চলে এসেছি। বাংলাদেশের রাজধানী শহর ঢাকা এত কাছে, এখানে আসলে আপনার মনেই হবে না। সবুজ ক্ষেত, মাটির রাস্তা আর নদীর শান্ত স্রোত, এটাই এখানকার চেনা ছবি। কিন্তু এই শান্ত প্রকৃতির আড়ালেই লুকিয়ে আছে এক গভীর দীর্ঘশ্বাস। কাউন্দিয়ার জনবসতির ইতিহাস প্রায় 400 বছরের পুরনো। এই দ্বীপের আসল রহস্যটা লুকিয়ে আছে এর ভূগোলে। রাজধানীর এত কাছে থেকেও একটা পুরো ইউনিয়ন কিভাবে এত পিছিয়ে থাকে? উত্তরটা হলো তুরাগ নদী। যে নদী কাউন্দিয়াকে চারপাশ থেকে আগলে রেখেছে, সেই নদী এর উন্নয়নের পথে সবচেয়ে বড় বাধা।
আচ্ছা, এই যে তুরাগ নদী, এটা কি অনেক বড়? মানে ভিডিওতে যেরকমটা দেখে মনে হচ্ছে, মনে হয় না বেশি একটা ডিস্টেন্স। তবে ভিডিওতে অনেক সময় যেটা দেখা যায় সেটা আসলে বাস্তবে নাও হতে পারে। ঠিক আছে? যেহেতু অনেক উপর থেকে ড্রোন শট নেওয়া হয়েছে, সেক্ষেত্রে কাছে মনে হতে পারে। ঠিক আছে? বাট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন, তুরাগ নদী এটা কি অনেক বড়? মানে চওড়া কি অনেক বড়? মানে ঢাকার সঙ্গে যে ডিস্টেন্সটা রয়েছে এখানকার অনেক বেশি বড় নাকি নদীর ডিস্টেন্সটা, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটাকে দেখে আসি।
এই নদী পার হওয়াটা এখানকার মানুষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কাউন্দিয়ার সবচেয়ে বড় সমস্যাটা হলো যোগাযোগ ব্যবস্থা। 50,000-এরও বেশি মানুষের জন্য ঢাকার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই ছোট্ট ডিঙি নৌকা। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এখানকার মানুষজনের এভাবেই নদী পার হতে হয়। ভাবুন তো, মাত্র 200 মিটার চওড়া একটা নদী পার হতে সেতুর অভাবে একটা বিশাল জনগোষ্ঠী কতটা অসহায়।
এই গল্পটা
আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে, মানে dhaka সিটির মতো একটা জায়গার মধ্যে, ঠিক আছে, এতটুকু ডিস্টেন্সের মধ্যে একটা ব্রিজ হলে খুব ভালো হতো। এছাড়া আমরা bangladesh এর মধ্যে অনেক উন্নয়ন হতে দেখেছি, অনেক বড় বড় ব্রিজ হতেও দেখেছি। তবে এই বিষয়টা আসলে মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে, মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে এবং খুবই খারাপ লাগছে সেখানকার মানুষদের জন্য, যে যোগাযোগ ব্যবস্থার জন্য বা যাতায়াতের জন্য এই ছোট ডিঙি নৌকা, জাস্ট আসলে এটা মানতে খুবই খারাপ লাগছে। তার জন্য বাকি অংশটা দেখে আসি।
যদি আপনাকে ভাবাই, তবে শেয়ার করে ছড়িয়ে দিন। কাউন্দিয়া দ্বীপ এক জীবন্ত ধাঁধা। রাজধানীর জাঁকজমকের পাশে থেকেও এ যেন এক মধ্যযুগীয় বিচ্ছিন্ন জনপদ। পর্যটকের কাছে যা সুন্দর ঘোরার জায়গা, এর বাসিন্দাদের কাছে তা এক অন্তহীন সংগ্রামের নাম। এই দ্বীপের ভবিষ্যৎ কি? একটা সেতুর অভাবে কি এই বিশাল জনগোষ্ঠী উন্নয়নের আলো থেকে বঞ্চিত থাকবে? প্রদীপের নিচেই অন্ধকার, এই প্রবাদটি কাউন্দিয়ার জন্য সবচেয়ে বেশি সত্য। রাজধানীর সব আলোর পেছনে লুকিয়ে থাকা এই দ্বীপের মানুষেরা শুধু একটা সুযোগের অপেক্ষায় আছে, একটি নিরাপদ যোগাযোগের সুযোগ যা তাদের জীবনকে বদলে দিতে পারে। সেই সোনালি দিনের অপেক্ষায় কাউন্দিয়া আজও তুরাগ নদীর বুকে এক রহস্য হয়েই ভেসে আছে। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, আর পরবর্তীতে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্সগণ, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সম্পূর্ণ বিষয়টা জানতে পেরেছেন এবং ঢাকার মাঝেও যে একটা দ্বীপ রয়েছে সেটা সম্পর্কে আশা করি ইন ডিটেলস আপনারা বিস্তারিত সব কিছুই জানতে পেরেছেন। তো ট্রাভেল উইথ শামীম ইউটিউব চ্যানেলকে ব্যক্তিগতভাবে স্যালুট জানাচ্ছি, হ্যাঁ স্যালুট জানাচ্ছি এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ভিডিও, এত গুরুত্বপূর্ণ একটা ভিডিও তৈরি করার জন্য। এবং ধন্যবাদ জানাচ্ছি অ্যালেক্স সুজনকে, দাদা আপনার জন্যই আজকের এই ভিডিওটা খুঁজে পাওয়া। হ্যাঁ, তো যারা bangladesh থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারাও কি এই দ্বীপ সম্পর্কে আগে জানতেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগছে এবং মানে কি বলবো, ঢাকার পাশে, ঠিক আছে, dhaka মেন সিটির পাশে এরকম একটা জায়গা যেখানে যোগাযোগ ব্যবস্থার জন্য, যাতায়াত ব্যবস্থার জন্য শুধুমাত্র নৌকার উপর, ঠিক আছে, নৌকার উপর ভরসা করতে হয়। মানে আমি কি যে বলবো মানে বুঝতে পারছি না। তো ভিউয়ার্সগণ, আপনার কি মতামত? আপনি কি চান এখানে খুব দ্রুত একটা ব্রিজ তৈরি হোক? যদি চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। কারণ মানুষের যে কোনো সময় যে কোনো বিপদ আসতে পারে, ঠিক আছে, হেলথ রিলেটেড বিভিন্ন সমস্যা হতে পারে, হসপিটালেও যাওয়া লাগতে পারে, বিভিন্ন কাজে মানুষকে যে কোনো সময় যাওয়া লাগতে পারে। তো সেই জায়গা থেকে ডিঙি নৌকার উপর ভরসা করতে সব কিছু করা যায় না, এটা সম্ভব না, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হচ্ছে, আপনার ব্যক্তিগত মতামতকে অবশ্যই আমি জানতে চাই, কমেন্ট করে জানাবেন। এবং আজকে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় থাকে, আপনারা চাইলে ট্রাভেল উইথ শামীম ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসতে পারেন এবং আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তো ভিউয়ার্সগণ, বিদায় নিচ্ছি এখানেই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.